নমস্কার। আজ এক পবিত্রতম আনন্দময় দিন, হোলি বা রং উৎসব। সকলকে এই হোলির শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমার একটি ছোট্ট কবিতা আপনাদের কাছে আবৃত্তি করে শোনাচ্ছি। প্রকৃতির রঙে। মুরগি বলে চেঁচিয়ে কেন জাগাস পাড়ার লোক, মোরগ জানায় শুভ দিন, সবার ভালো হোক। সারমেয়টা শুয়ে শুয়ে ফুঁসছে শুধু রাগে, সীমা ছেড়ে এলে কেহ তাড়াই তারে আগে। শুনে বাঁদর গাছের ডালে হাসছে ফিক ফিক, ফুল বলে হিংসা যাদের তাদের জানাই ধিক। নীল আকাশে মেঘটা তখন আপন মনে ভাসে, ফুল পরীরা পাখনা মেলে উড়ছে হেসে হেসে। পাখিগুলো বনে বনে গাইছে ফাগুন গীত, ভোর হলেই বিদায় জানায় হালকা হিমেল শীত। পাখ পাখালির বড্ড মায়া কাতর হয়ে ডাকে, প্রহর শেষে সুরে সুরে উৎফুল্লে থাকে। হাওয়া তখন নাচতে থাকে শিশির ছুঁয়ে ছুঁয়ে, বাঁশের ডগা সেলাম ঠোকে কেবল নুয়ে নুয়ে। নিঃশব্দের ইচ্ছে হাওয়া সবাই কেমন চুপ, অনর্গল কুবো পাখি ডাকছে কূপ কূপ। চাষা দেখে মাঠে যাবে, চা বানাচ্ছে বউ কি। দুপুর হলেই গরম বাড়ে, দাওয়ায় পাতে চৌকি। বাতাস জুড়ে ভালোবাসা, নইলে বিধি বামে। জীবন হলো অর্থবহুল লক্ষ্মী পেঁচা নামে। কেমন করে হাসতে হয় ফুলের আছে জানা, মনটা যেন মুক্ত পাখি ভাসিয়ে দিলাম ডানা। বাঁচার রসদ এই প্রকৃতি, প্রাণের রসদ হাওয়াতে, শান্তি আসে হিত ভাবনায় সবার ভালো চাওয়াতে। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।